শহরের লোকের কাছে তিনি মামা বা চাচা, তবে আসলে তিনি নানা দাদার বয়সী। মাথায় গামছা, পরনে লুঙ্গি আর ফিনফিনে ফতুয়া, মুখ ভর্তি পাকা দাড়ি। বৃষ্টি পড়ছে, কিন্তু থামা যাবে না, পৌঁছে দিতে হবে গন্তব্যে। কিশোর বয়সে হয়তো বিয়ে করেছেন, পরবর্তী প্রজন্ম হয়তো জন্ম দিয়েছেন সুখের আশায়, কিন্তু সুখের গন্তব্যটা হয়তো খুঁজে পাওয়া হয়নি। আমাদের আশেপাশে এমন হাজারো বাবা মা আছেন, সন্তানরা যাদেরকে শেষ বয়সে ভাগ করে দায়িত্ব নেন, তাদের খাওয়া পড়ার হিসাব করে। কেউ হয়তো নানান অজুহাত দিয়ে কর্তব্যটুকুও ভুলে যান বা এড়িয়ে যান। একবার ভাবুন তো, আপনি কি আপনার সন্তানের দায়িত্ব নিতে হিসাব করেন? করেন না তো। একটা বয়সের পর বাবা মাও সন্তানের মতোই হয়ে যান, তাদের দায়িত্ব নেওয়াটাও আমাদের জন্য কর্তব্য। এমন অনেক নীতি কথা বলা প্রতিষ্ঠিত মানুষ দেখেছি, একের অধিক ভাই বোন আছেন বলে বাবা মাকে ভাগ করে দায়িত্ব নেন। যদি সৃষ্টিকে বিশ্বাস করেন তবে ভরসা রাখুন, রিজিকের ফয়সালাও তার হাতে। শুধু মাধ্যম হয়ে, ভরসা হয়ে শেষ দিন পর্যন্ত পাশে থাকাই আমাদের কর্তব্য। ব্যাস, এইটুকুই।